বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই না, এই হাট থেকে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পেঁয়াজ গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আর ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ধরেন।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
1950।
1950। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার যাচ্ছে 1950 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।